আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ফার্মে আমার দুইজন ফ্যান ফলোয়ার আজকে আমাদের ফার্মে চলে এসেছে, আমার খুবই ভালো লাগছে। তো একটু পরিচয় করিয়ে দিই, আসলে আমরা আমাদের বাড়িতে যারা এসেছে আমাদের ফার্মে, তারা কোথা থেকে এসেছে, নামটা কি একটু জানতে পারি? ভাইজান, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম পিন্টু, বাসা কুষ্টিয়া জেলা।
পিন্টু ভাই কুষ্টিয়া থেকে এসেছেন, আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনি যে আমার ফ্যান ফলোয়ার, আপনার আইডি নামটা কি ছিল একটু দয়া করে বলবেন?
আমার আইডির নাম পিন্টু হোসাইন।
পিন্টু হোসেন, মানে যেখান থেকে আপনি তো আমার আইডিতে গিফটও পেয়েছেন, আমার প্রতি যেই প্রোগ্রামে গিভওয়ে যে প্রোগ্রামগুলো করি লাইভ কিংবা বিভিন্ন রকম যে টপ ফান্ডে যে আমরা ক্রম অনুযায়ী পয়েন্টের ভিত্তিতে যে প্রোগ্রামগুলো করি, এখান থেকে আপনি মানে কোন আইডি দিয়ে আপনি গিফটটা পেয়েছিলেন একটু আমার দর্শক ভাইদের বলবেন।
আমি পেয়েছিলাম মানে কোন আইডি, মানে আপনার যে
না, আপনি মনে করেন আমার ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, আমাদের এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত ভিডিও করে যাচ্ছি।
হুম
আমরা শুক্রবার এবং সোমবার বিগত কয়েকদিনই লাইভে আসতাম। এই লাইভে যারা অংশগ্রহণ করতো তাদেরকে নিয়ে আমি লটারি করি। এই লটারিতে বিজয়ী ব্যক্তিদের আমি ফেন্সি মুরগি আলহামদুলিল্লাহ গিফট করি। তো আমাদের ফার্মে দুই ভাই এসেছেন। এছাড়া আমাদের এই পেজে যারা বিশেষ করে এঙ্গেজমেন্ট লিস্টে থাকে, প্রতি রবিবারে আপডেট হয়, যারা সর্বোচ্চ পয়েন্ট নিয়ে অবস্থান করে, পয়েন্টের ভিত্তিতে কিছুদিন আগেও কিন্তু আমি গিফটগুলো করতাম, এখন কিন্তু পয়েন্টের ভিত্তিতে মাঝখানে আমি অফ করে দিয়েছিলাম। 50 জন সর্বোচ্চ ক্রম অনুযায়ী পয়েন্ট যারা পাইতো তাদেরকে নিয়ে লটারি করে আমি গিফটগুলো দিতাম। আবারও চালু করেছি, ক্রম অনুযায়ী উপর দিকে ফার্স্ট এবং সেকেন্ড, থার্ড এই তিনজনকে গিফট করব। তো আলহামদুলিল্লাহ ওনারা কিন্তু কুষ্টিয়া থেকে এসেছে। ভাইয়ের সাথে একটু পরিচয় নিই।
আমি রিপন, আমার বাসা যশোর, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে আছি। আমার ভাইয়ের সাথে আসা আর কি। ভাই বললো যে এখানে একজন ভাই আছে ফার্মে, সুন্দর সুন্দর মুরগি আছে, আমারও কিছু শখের মুরগি পালার ইচ্ছা, তো ভাবলাম ভাইয়ের সাথে একটু যাই আর কি, সেই উদ্দেশ্যে আসা।
আলহামদুলিল্লাহ রিপন ভাই এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, অনেক দূর থেকে। আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাদের পাশাপাশি আমাদের এখান থেকে অনেক লেখাপড়ার সুযোগ পাই আলহামদুলিল্লাহ। অনেকেই আমাদের এখানে আসে, সে হিসেবে কিন্তু অনেক বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষের সাথে কিন্তু আমাদের একটা দৃঢ় সম্পর্ক গড়ে ওঠে আলহামদুলিল্লাহ। সে আমাদের ফার্মে এসেছে, আমার খুবই ভালো লাগছে। আর ভাই, আমি আপনাকে যেটা ক্লিয়ার করছি সেটা কি বুঝতে পেরেছেন? মানে কি আপনি আসলে গিফট কি পেয়েছিলেন, মানে কোন আইডি থেকে সেটা আমি বলছি, মানে আইডি নেমটা কি ছিল?
হুম গিফট পেয়েছি।
এমডি পিন্টু ইসলাম মেবি আপনার আইডি নেম।
আমার আইডির নাম এমডি পিন্টু ইসলাম।
এমডি পিন্টু ইসলাম, সম্ভবত এমডি পিন্টু ইসলাম ভাই গিফট পেয়েছিল। আজকে ওনার জন্য কিন্তু আমি এখানে গিফট নিয়ে এসেছি, গিফটের বাচ্চা আমি নিয়ে এসেছিলাম 8 পিস বাচ্চা আমাদের ফার্মে এসেছিল। তাই ভাইকে একটু আলাদা অনার করেছি যে এখান থেকে আসলে যেটা খুশি সেটা পছন্দ করে নেবে। তো 8 পিস বাচ্চা আসলে দুইটা নিয়ে এসেছিলাম সেব্রাইট মুরগি আর দুইটা কোচিন মুরগি বাচ্চা, সেগুলো অনেক ছোট ছোট, একেবারে ছোট ছোট, সেগুলো আসলে দেওয়া আমার উচিত হবে না, যদিও সে নিত, আমার দেওয়া উচিত হবে না, কারণ সেগুলো পালন করতে পারবে না। তো আমি আজকে আরও 4টা বাচ্চা নিয়ে এসেছি ওনার ফার্মে, মানে ওনার কাছে আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, তো সেটা নিয়ে আসে না। আমরা এই কলম্বিয়ান বাফ ব্রাহ্মা দুইটা বাচ্চা নিয়ে এসেছি আর মাল্টি কালার ব্রাহ্মা দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ নিয়ে এসেছি। তো এখান থেকে উনি আসলে কোন দুইটা বাচ্চা নেবে সে উনিই জানে, আমি ওনাকে দিব। তো আপনারাও আমাদের বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করবেন আমাদের পেজটাকে ফলো করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।